আবারও চলে এসেছি তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও নিয়ে। অনেক দিন থেকে রান্না শেয়ার করা হয় না, সেজন্য আর মানে মনটাও খারাপ, একা একা ভিডিও করে ওই জন্য রান্নাটা শেয়ার করার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করবো দুইটা বিষয় নিয়ে, একটা হচ্ছে কচুরলতি আর আরেকটা হচ্ছে কোয়েল পাখি। তো যাই হোক, দুইটা রান্নাই কিন্তু আমি হচ্ছে হাতে মাখায় করবো, সেজন্যে আর কি আমি বসে পড়েছি। সব উপকরণ নিয়ে কিন্তু আমি বসে পড়েছি, কারণ একা ভিডিও করা যে কী জ্বালা তোমরা তো জানো না। তো কড়াইয়ে আমি মরিচ রেখে দিয়েছিলাম, তারপরে লবণ নিচ্ছি, হলুদ, তারপরে হচ্ছে তেল। কচুরলতি আসলে অল্প সামান্য কিছু দিয়েই কিন্তু রান্না করলে খুব মজা লাগে। তার সাথে মাছ আছে, মাছ দিয়ে মাখায় রান্না করলে আরও বেশি মজা লাগে। তো এই জন্যই আমি হচ্ছে চাইলাম যে অল্পতে যারা নতুন রাঁধুনি আছো তারা আমার রান্নাটা দেখে কম বেশি একটু হলেও উপকৃত হবে, যদি দেখো মন দিয়ে। তারপরে হচ্ছে আমি দিয়ে নিচ্ছি তেল। আর এই রান্নাগুলোতে একটু পরিমাণে তেল বাড়ায় দিলে আরও বেশি টেস্টি হয়। আমি তেলটা দিচ্ছি দেখো, একবারে নয়, দুইবারে, তিনবারে। তো যাই হোক, আমি এই উপকরণগুলো নিয়েছি, মানে একেবারেই নর্মাল রান্নার প্রসেস। আমি কচুরলতিটা ধুয়ে সুন্দর করে ছেঁকে নিয়েছি, ওইটার মধ্যে একটু আবার জিরা দিলাম, যে জিরা বাটাতে দিলেও ভালো লাগতে পারে। তো এই জন্য হচ্ছে দেখো ছাঁকা কচুটা আমি এখন দিয়ে দেবো, কচু আর মাছটা একসাথে করে। আসলে হাতে মাখা রান্নাগুলো খেলে কী হয় জানেন, গ্যাস্ট্রিক হয় না। আর তেলে বাগার দেওয়া তরকারিগুলো খেলে প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক হয়, যেহেতু সয়াবিন তেল শরীরের জন্য আসলেই নাকি ক্ষতিকারক, ডাক্তাররাও বলে, জানি না কতটুকু ক্ষতিকারক। তবে আর হচ্ছে মাখা তরকারি খেতে বলে, ঝোল তরকারি খাইতে বলে, এই জন্য আমি মাখায় তরকারিটা বসাই দিচ্ছি। তো মাছ আর কচুরলতির সাথে কয়েকটা কুচি করে আলু কাটি দিয়েছি, দিয়ে হাতে মাখাচ্ছি। মাখাতে মাখাতে এমন সুন্দর একটা মানে হচ্ছে স্মেল চলে আসতেছে, আমার মনে হচ্ছে যে এই তরকারির হচ্ছে সুবাস গন্ধটা এত সুন্দর হয়েছে যে খেতেও আসলে ভালো লাগবে। মাখাইতেই কিন্তু রাঁধুনি বুঝতে পারে যে আসলে এই রান্নাটা ভালো হবে কি মন্দ হবে। তো যাই হোক, আমি সুন্দর করে মাখায় একটু হাত ছোঁয়ানি ধুয়ে পানি দিব, হাতে তেল মশলাটা লেগে আছে সেই পানিটা ধুয়ে দিব। ধুয়ে দিয়ে আমি কড়াইটা এক্সট্রাভাবে এক সাইডে রেখে দিব, যে হচ্ছে আমার রান্নাটা। আর একটু মরিচ দিলাম, কেন জানেন, যে কচুর লতি মরিচটা একটু কম হতে পারে সন্দেহ ছিল, তাই আরেকটু মরিচ দিয়ে আবারও একটু নাড়াচাড়া মাখায় নিচ্ছি। আসলে রান্না করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে বলে না মানুষ স্বাদ থাকলে সাধ্য থাকে না, এজন্য প্রতিদিন আমি রান্না করতেও আসলে পারতেছি না। কেননা আমরা দুইটা মানুষ সংসারে, একজন চাকরি করে আর আমি তো করি না, বাসায় থাকি। একটা তরকারি রান্না করলে দেখা যায় অনেক সময় হয়ে যাচ্ছে। তো এই যে আমি হাত ধুয়ে একটু পানি দিব, রান্নাটার কিন্তু মাখানিটাও দেখে দিলাম কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। আসলে লতিগুলো রান্না করলেও কিন্তু সবুজ সবুজে থাকবে, যেহেতু কাঁচামরিচের, তো দেখতেও বেশি ভালো লাগবে। এটা আমি এক সাইডে রেখে দিয়ে আবার আরেকটা পাতিল নিচ্ছি।
দেখো কি পাগলামি, একসাথে আমি দুটো রান্না করব, শুধু মাখার প্রসেসিংগুলো দেখাচ্ছি কীভাবে আমি মাখায় তরকারি রান্না করি। এই যে আমি কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এর সাথে এখন দিব বাকি যেসব আছে উপকরণ সেগুলো। এটা দেখো, প্রথমত আমি কাঁচামরিচ ভেজে রেখে দিয়েছি। ফ্রিজে আমি কাঁচামরিচ ভেজে রেখে দিই, ডিপে অনেক দিন থাকে। এটা এভাবে সংরক্ষণ করে চাইলে তোমরা রাখতে পারো। যেহেতু মরিচের অনেক সময় দাম হয়ে যায়, সেক্ষেত্রে এই বুদ্ধিটা আমার করা। তেলে ভেজে মরিচটা রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করতে পারে, ওটা আমি সবসময় তরকারিতে ব্যবহার করি। সাথে কিন্তু আদা দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি রসুন, কারণ এগুলোও আমার ডিপে রাখা ছিল, ব্যালেন্স করে রেখে দিয়েছিলাম। আর এবার দিয়ে দিব জিরা বাটা। সব বাটা ঘষাগুলো কেন দিচ্ছি, এটা কিন্তু রান্না হবে কোয়েল পাখি। আর কোয়েল পাখিটা আমাদের এলাকাতে বিক্রি হয় মাত্র দুইশো টাকা কেজি। যারা যারা নিতে চাও তারা চাঁদপুরে চলে যাবে, গ্রাম এলাকা। ওখানে প্রচুর পরিমাণ কোয়েল পাখির চাষ হয় রাজাপুরে, সেখান থেকে আমি নিয়েছিলাম। আমার বড় ননদ আমাকে এই কোয়েল পাখি নিয়ে দিয়ে দিয়েছিল। এই যে এখন আমি যেটা দিচ্ছি, তেজপাতা দিলাম তিনটা, আবার দিলাম হচ্ছে কয়েক পিস দারুচিনির টুকরা, আবার পাঁচ সাতটা সাদা এলাচ। এবার দিয়ে নিচ্ছি লবণ। লবণটা কিন্তু তরকারির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তো যাই হোক, আমি প্রথমে তো একটু কম দিয়ে নিচ্ছি, পরে আবার যদি লাগে তখন লবণ চেখে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব হলুদ। আমি আজকে কি করেছি, হলুদ লবণের ডিব্বাগুলোতে হচ্ছে চামচ রাখিনি, তো এই জন্য আমি হাত দিয়ে হাত দিয়ে নিয়ে নিয়ে দেখাই দিচ্ছি। এমনভাবে ঢেলেছি সব হলুদ আমার হাতে পড়ে গেছে। বলেন তো কী অবস্থা, নতুন রাঁধুনিদের যেরকম হয় সেরকম। আসলে দেখো, রান্না করাটা কিন্তু অনেক একটা মজাদার বিষয়। তো আমিও রান্না করতে খুব ভালোবাসি। তো যেমনই হোক মোটামুটি রান্না ভালোই হয়। এরকম মাখে চেখে রান্না করে শ্বশুরবাড়িতে অনেকে পছন্দ করে না, তারা গুঁড়ামরিচ খায়, তাদের সাথে রান্না আসলে আমার মিলে পড়ে না। তো যাই হোক, যে যা করে করুক, আমার স্বামী আমাকে নিয়ে আসছে, সে খাইতে পারলেই হয়, সে যথেষ্ট খেতে পারে। শাশুড়িও পছন্দ করে, শ্বশুরের অপছন্দ ছিল, এখন উনিও পছন্দ করে ফেলেছে অলরেডি খাইতে খাইতে। তো যাই হোক, ভাগ্য আর সাথ দিল না, সেখানে থাকতে পারলাম না, চলে এসেছি ঢাকাতে স্বামীর কাছে চাকরি নেব। চাকরি যে সাত দিন ধরে খোঁজাখুঁজি করতেছি, বাউরে বাউ, চাকরি তো সোনার হরিণ হয়ে গেছে। আগে গ্রাম এলাকাতে বলতো, ও বাবা মেয়ে গার্মেন্টসের চাকরি করে ভালো হবে না, আর এখন গার্মেন্টসের চাকরি কিন্তু সোনার হরিণ হয়ে গেছে। তো যেহেতু মাংস, সেহেতু আমি অল্প একটুখানি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো এইবার আমি ধুয়ে রেখেছিলাম কোয়েল পাখিটা, অনেক সুন্দর করে ধুয়ে ছাঁকে রেখে দিয়েছিলাম আলগা একটা গামলার মধ্যে, সেটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে সেটা আমি প্রচুর পরিমাণে মাখাবো, আর মাখানোতেই তরকারিটা কিন্তু আসলে স্বাদ। আজকে রান্নার বিষয়গুলো ছিল মাখামাখি দেখানো, কিভাবে সহজ উপায়ে মাখিয়ে তরকারি রান্না করা যায়। তো বন্ধুরা, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য তোমরা সবাই মিলে দোয়া করবে। সে পর্যন্ত আমার রান্নাগুলো দেখতেছো।